বিএনপি মাঠে নামলে সরকার টিকবে না বললেন গয়েশ্বর। বিস্তারিত থাকছে ভিডিও চিত্রে। জুলাই সনদ ইস্যুতে বিএনপি প্রতিবাদের পথ বেছে নিলে বর্তমান সরকার টিকতে পারবে না বলে মনে করেন দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। পরিস্থিতি মোকাবেলায় ধৈর্য ধারণ করে বিএনপির এই সরকারের অধীনে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা রাখছে বলেও জানান তিনি। রোববার ২ নভেম্বর সকালে ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের ড্যাব নবগঠিত পূর্ণাঙ্গ কমিটির নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান গয়েশ্বর চন্দ্র রায়। পরে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপে বিএনপির স্থায়ী কমিটির এ সদস্য বলেন, জুলাই সনদ ইস্যুতে জাতির সঙ্গে যে প্রতারণা করা হয়েছে সেটি জনগণ বুঝছে। যদিও প্রধান উপদেষ্টা সহ পুরো সরকার এ ব্যাপারে নীরব। বিএনপির প্রতিবাদের পথ বেছে নিলে বর্তমান সরকার টিকতে পারবে না, কিন্তু বিষয়টি নিয়ে যেভাবে প্রতিবাদ করা উচিত বিএনপি তা না করে জনগণের কাছে বক্তব্য তুলে ধরছে।
তাতে সরকার টিকে থাকবে কিনা সন্দেহ। আর সরকার যদি টিকে না থাকে তো বাংলাদেশের নির্বাচন অনিশ্চিত হবে।